মাশাআল্লাহ, দেখুন লন্ডন শহরের বুক দিয়ে কতগুলো হাফেজ যাচ্ছে। পাশে বিশাল বড় ইউনিভার্সিটি, কুইন মেরি ইউনিভার্সিটি। এই দেখুন কুইন মেরি ইউনিভার্সিটি। আর এখানে হচ্ছে মাজাহিরুল উলুম লন্ডন। আমি যদি জুম দিয়ে আপনাদেরকে দেখাই দেখতে পাবেন। দেখুন জুম দিলাম, মাজাহিরুল উলুম লন্ডন। সো এটা মুসলমানদের জন্যে সবচাইতে গর্বের একটি বিষয়। দেখুন কোরআনের পাখিগুলো কিভাবে যাচ্ছে রাস্তা দিয়ে। আর পাশে বিশ্বের বিখ্যাত university Queen Mary University London. দেখুন পোলাপান আস্তে আস্তে ঢুকতেছে। এখানে লেখা Mazahirul Uloom London education and cultural institution. That means এটা শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান না, সাধারণ শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠিত এই দেশের। আর এটা হচ্ছে আমাদের মুসলমানদের ঐতিহ্য। পাশে দেখুন কত সুন্দর করে গাছের পাতাগুলো ফুলের মতো দেখাচ্ছে। এটি এক ধরনের গাছ, গাছের পাতা, নট ফল বা ফুল কোনোটাই না, এক ধরনের পাতা, যে পাতাগুলো এমন কালার ধারণ করে। তবে দেখতে আসলেই অস্বাভাবিক সুন্দর। আমার কাছে খুবই আউটস্ট্যান্ডিং লাগে এই জিনিসটা দেখতে, সেজন্যে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি রোডের এই সাইড থেকে জানি না কতটুকু ভালো আসতেছে।
মাদ্রাসা। সো মজার এদিকটা হচ্ছে লন্ডনের মাদ্রাসা যেমন হয়, এই যে মেইন রোডের পাশে।